নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নতুন আরেকটি রান্নার রেসিপি নিয়ে। তো আজকে দেখো আমি এখানে চিকেন করব, হাতে মাখা চিকেন। তো এখানে আমি একটা দেশি মুরগি নিয়ে নিয়েছি। দেখো এখানে যে স্কিনটা ফেলে নিই, এটা খুব ভালো লাগে খেতে। তোমরা কারা কারা খেতে পছন্দ করো প্লিজ একটু কমেন্ট করে বলো। এটা থাকলে কিন্তু রান্নার স্বাদই অন্যরকম হয়ে যায়। তো দেখো কীরকম তেল হয়েছে। তো এবার আমি এর ভেতরে দিয়ে দিয়েছি, প্রথমে দিয়েছি আদা রসুনের পেস্ট আর জিরে বাটা, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। লঙ্কাগুলো দিয়ে দাও,
না ওর মধ্যে দেওয়া যাবে না,
অল্প দাও, অল্প দাও, টক দিয়ে,
টক দিয়ে অল্প একটু দেবা,
হলুদ,
হলুদের গুঁড়ো দাও,
লবণ, কাঁচা লঙ্কা দাও।
ব্যাস
আর রান্নাটা কিন্তু আজকে কাঁচা লঙ্কা দিয়েই হবে। দেখেছো লঙ্কা কিন্তু আমি বেটে নিইনি, লঙ্কাগুলোকে গোটা গোটা চিড়ে নিয়েছি।
ব্যাস।
এবার
তেলটা হাতে পাতো, ব্যাস। টক দইটা আনতে হবে।
আর এদিকে দেখো যে আলু ভাজা বসিয়ে দিয়েছে। আলুটাকে ভালো করে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব।
অল্প দাও, বেশি না, একটুখানি দাও,
হ্যাঁ একটুখানি দাও। টক দই মিষ্টি তো, থাক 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 না, হাতে না, হাতে না। এবার টক দই দিয়ে সুন্দর করে মেখে নেব।
রান্নাটা পুরোটা দেখো বন্ধুরা, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো কিভাবে হাতে মাখা চিকেন করছি। আর এইভাবে তোমরা দেখো আর চটজলদি করে বাড়িতে ঝটপট রান্না করে খেয়ে দেখো যে কেমন হয়, খুব স্বাদের। তোমরা তো লঙ্কার গুঁড়ো লঙ্কা বেটে রান্না করো, আমি কিন্তু দেখো পুরো একদম গোটা গোটা লঙ্কা দিয়ে আজকে চিকেন রান্না করব। একটু গরম মশলা দাও,
গোটা তো নাই,
না গুঁড়োটাই দাও। এবার দিচ্ছি গরম মশলা। যেহেতু আমার হাতে মাখা চিকেন, তো আমি সব মশলাই একবারে দিয়ে দেব।
ভাজা হয়ে গেছে।
এদিকে আলু ভাজা হয়ে গেছে, এবার মা আলু ভাজা তুলে নিচ্ছে। আর আমারও এইদিকে মাংস মাখানো রেডি। এবার একটুখানি দেখো, আলু ভেজে নিয়ে সেই কড়াই আবার তেল দিয়ে দিয়েছে। এবার একটু জিরে দিয়ে দেবে ফোড়নে। চিনিটা দিয়ে দিলে। আর ওদিকে দেখো ভাত হচ্ছে, এবার গোটা জিরে ফোড়ন দিয়ে দিল। তেজপাতা তো এখানে নাই, রয়েছে ঘরে। আর থাক, আর তেজপাতা দিতে হবে না, থাক দিতে হবে না, তেজপাতা লাগবে না, থাক। হয়েছে। তো এবার হাতে মাখা চিকেন দিয়ে দেবে। দাও আমি দিয়ে দিই। দেখেছো আমরা কত অল্প তেল দিয়েছি, যেহেতু মাংসে অনেক তেল হয়েছে। তোমাদের তো দেখালাম চর্বিটা, মানে অনেক চর্বি হয়েছে। হলো। তো দেখো বন্ধুরা, তোমরা তো দেখেছিলে কত অল্প তেলে রান্নাটা বসিয়েছি, আর এখন দেখো কত তেল বেরিয়েছে।
দেখেছো তো, ভালোভাবে কষিয়ে নেব।
হয়েছে? কষা এখনো হয়নি না?
ভালো করে কষাও এটা। আলু দিয়ে দেবো
ঝোলে দিয়ে ওখানে
চন্দ্রমুখী
কি আলু আমি জানি না।
তাহলে দিয়ে
দিয়ে পরে দিয়ে ওখানে গলে যাবে, এখানে কাঠের জাল না।
তো বন্ধুরা এরকম হাতে মাখা চিকেন মায়ের হাতে রান্না কে কে খেতে পছন্দ করো প্লিজ একটু কমেন্ট করে বলো। আর দেখো যে মা রান্না করছে গরমের মধ্যে কাঠের জালে, তো প্লিজ একটা লাইক কমেন্ট তো অবশ্যই আশা করছি মায়ের জন্য। আর এখনও যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন রান্নার রেসিপি দেখার জন্য। আমার তো মনে হচ্ছে আমি এখনই কড়াই থেকে তুলে খাওয়া শুরু করি। দেখো জাস্ট কালারটা তোমাদের দেখাই, দেখো। তো বন্ধুরা দেখো কষানো হয়ে গেছে, এক পিস দাও কষা। তো আমার মতন তোমরা এরকম কে কে কড়াই থেকে তুলে কষা মাংস খেতে পছন্দ করো প্লিজ একটু কমেন্ট করে বলো। একটু গ্রেভি তোলো, ওই মিডিলে তুলে দাও আর খাও। এবার জল দিয়ে দেবে, দাও। আর এদিকে ভাতও প্রায় হয়ে গেছে, একটু দাও, সেদ্ধ হবে তো, ব্যাস। এবার একটু ঢেকে দাও, হয়ে যাবে এখন।
না ঢেকে দাও কিছু। তো এবার একটু ঢেকে দেবো, আর ততক্ষণ মাংসটা হতে থাকুক। আর আমরা এই যে এখানে একটু কষা মাংস নিয়ে নিয়েছি, তো আমরা কষা মাংসটা খেয়ে দেখি কেমন হয়েছে, লবণ ঝাল ঠিকঠাক হলো কিনা দেখতে তো হবে নাকি। তো তোমরা সঙ্গে থাকো আর আমরা এদিকে মাংস খেতে থাকি।
খাওয়ার জল গন্ধ হয়ে যায় জল ফোটা। ওই দেখ, দেখছিস শাক কেউ ভিজায় সরো।
ঠিক আছে বলুন। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের চিকেন কষা কষা হাতে মাখা কষা কষা চিকেন রেডি। এবার নামিয়ে নেব, আর দুপুরবেলা বসে গরম ভাতে জমিয়ে খাওয়া দাওয়া করব। দেখেছো? তো আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি কিন্তু চাপতে ভুলবেন না। তো নিত্য নতুন এরকম রান্নার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে।